আজ সকাল সকাল অনেক বড় একটা কাজ নিয়ে বসেছি। আগের দিন থেকেই ঠিক করে রেখেছি সকালবেলার বাসি কাজকর্ম সেরে আগে এই কাজটা নিয়ে বসবো। তাই যেমন ভাবনা তেমন কাজ নিয়ে সকালে সব বাসি কাজকর্ম সেরে আগে এই কাজটা নিয়ে বসলাম। কি কাজ আশা করি তোমরা বুঝতেই পারছো, বাড়ির সব থেকে বড় একটা কাজ রান্নাঘর পরিষ্কার করা। পুজোর সময় তো আমরা নতুন করে সবাই সেজে উঠছি, তাহলে আমাদের ঘর বাড়িগুলো কেন বাদ যাবে? আর এমনিতেই ছোটবেলা থেকে দেখে আসছি পুজোর আগেই বাড়ির আনাজ কানাজ বাড়ি ঘর দোর সব পরিষ্কার করা। তাই আমি আজ সবার প্রথমে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যখন এই কাজটা হাত দিয়েছিলাম মনে করেছিলাম বেশি টাইম লাগবে না, কারণ আমি রোজ দিন তো রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। কিন্তু যখন কাজে হাত দিলাম তখন খুঁটি নাটি এটা ওটা ঘষে পরিষ্কার করতে করতে অনেকটা টাইম লেগে গেছিল। এই সকাল সাড়ে সাতটা থেকে এগারোটা পর্যন্ত আমার শুধু রান্নাঘরের পিছনেই লেগেছে। আরো রান্নাঘরের মধ্যে যেসব প্লাস্টিক আবর্জনাগুলো ছিল সেগুলো সবই আমি বার করে দিয়েছি। পুরো ঘষে মেজে মেজে তেল চিটচিটে ভাবটা পুরোটাই ক্লিন করে ফেলেছিলাম। আর আমার ওভেনটা একদমই জানলার ধারে, জানলায় তো এখনো কাঁচ লাগানো হয়নি, গ্রিলগুলোতে একদম তেল চিপচিপে ভাবটা ভীষণ শক্তভাবে বসে গেছে, সেটা আর ঘষে মেজে তোলা একদমই সম্ভব হচ্ছে না, তাই ছুরি কাঁচি চালিয়ে পরিষ্কার করে নিলাম। আমি বয়স্কদের থেকে শুনেছি রান্নাঘরে নাকি স্বয়ং অন্নপূর্ণা বিরাজ করে, সেই জন্য রান্নাঘরটা সবসময়ের জন্য ক্লিন করে রাখাটা উচিত। রান্নাঘরটাও কিন্তু একটা ঠাকুর ঘর আমি মনে করি, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঢোকা উচিত আর পরিষ্কার করে রাখা উচিত। আমি রোজকার রান্না করি আর পরিষ্কার করে রাখি, তবে এটা পরিষ্কার হচ্ছে পুরো মাসের পরিষ্কার। সব কোটো কাটা যা কিছু ছিল সবকিছু নামিয়ে নিয়েছি। প্রথম রান্নাঘর যেমন করে সাজিয়েছিলাম ঠিক তেমন করেই আবার নতুন করে সবকিছু বার করে আবার সুন্দর করে সাজিয়ে নিলাম। আমার রান্নাঘরের বেসিনটা যেহেতু এখনো আমরা চালু করিনি সেই জন্য ওখানে প্লাস্টিক গুলো রেখে দিতাম, ওর নিচেই কিছু বাসনপত্র রাখতাম, সেগুলো সব বার করে নিয়ে ঘষে মেজে আবার তুলে রাখি। আমি ভাবলাম সেই যখন হাত দিয়েছি সবটা পুরো পরিষ্কার করে তারপরে ছাড়। আমি যে এতক্ষণ ধরে এই কাজগুলো করেছি আমি কিন্তু একটু ক্লান্ত হই, বরং আমার ভালোই লাগছিল একটার পর একটা করতে। যখন পরিষ্কার করার পর এটা এতটা সুন্দর লাগছে তখন নিজের মনটা অনেকটা খুশি হয়ে গেছে। একেবারে সব কোটো কাটাগুলো নামিয়ে নিয়েছিলাম, নিয়ে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। কোটোগুলো সুন্দর করে মুছে নিয়ে আবার জায়গায় রেখে দিয়েছিলাম। জায়গাটা পরিষ্কার করে যখন কোটোগুলো রেখে দিয়েছিলাম জায়গাটা বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো আমি এমনি সচরাচর বাড়িতে যা কিছু খাই কোটোটা কিন্তু ফেলে দিই, যেমন এখানে দেখতেই পাবে ঘি, কফি, আচার, সস সবকিছুর কোটোই কিন্তু এখানে পেয়ে যায়। আমি হাতে ধরতে রেখে দিই যদি কোনো কাজে লেগে যায়। আমার এই ছোট ছোট কৌটোগুলো বেশ দেখতে কিউট লাগে, সেই জন্য আমি এগুলোকে আরো বেশি করে গুছিয়ে রাখি। একটু বেশি কোটো কাটা, অনেকগুলো খালি রয়েছে আবার অনেকগুলো ভর্তিও ছিল। দেখো রান্নাঘরটা পুরো ক্লিন করে নেওয়ার পরে এই অবস্থা। এবার দেখে একটু ফাঁকা ফাঁকা ক্লিন মনে হচ্ছে। রোজ দিনটা এমনই মনে হয়, তবে আজকে একটু ভেতর থেকে বেশি পরিষ্কার লাগছে। এদিকে মশলার কৌটোগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়ে রেখেছিলাম, আর ওদিকে থালা বাসনগুলো সুন্দর করে গুছিয়ে, উপরের থাকগুলো পুরো তেল চিপচিপে ভাব ছিল সেগুলো পুরো ডলে ডলে সব পরিষ্কার করেছি।
আর
সাথে ফ্রিজটাও সুন্দর করে পরিষ্কার করেছি। একদিন ফ্রিজের ভিতরটা পরিষ্কার করতে হবে। আজ ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আজকের মতন বাই।